আসসালামু আলাইকুম, welcome back to Anjuman info Zone. চারিদিকে ডিপসিক ডিপসিক ডিপসিক, পুরা সোশ্যাল মিডিয়া জুড়ে এখন তোলপাড় করা হয়েছে ডিপসিকের যে আলোচ্য বিষয় সেটা নিয়ে। তো ডিপসিক আসলে জিনিসটা কি সেটা ইতিমধ্যে অনেকে হয়তো বা আগে থেকে আপনারা জেনেছেন, যারা মোটামুটি Chat Gpt নিয়ে জানেন বা মোটামুটি ঘাটাঘাটি করেন। চ্যাট জিপিটির ব্যবহার আমরা সকলেই জানি। এই যে দেখছেন Chat Gpt, এটা হচ্ছে একটা এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যার মাধ্যমে আমরা বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পারি। চ্যাট জিপিটিকে আমরা কোশ্চেন করলে, কোনো প্রশ্ন জিজ্ঞাসা করলে সে আমাদেরকে খুব সুন্দর করে আনসার দিতে পারে, ঠিক মানুষের মতো। তো ডিপসিক সেমভাবেই কাজ করে চ্যাট জিপিটির মতোই। তবে ডিপসিকের মধ্যে বেশ কিছু ফিচার রয়েছে যেটা ডিপসিককে Chat Gpt থেকে আলাদা করে, এবং চ্যাট জিপিটিতে ভালো, মানে চ্যাট জিপিটিতে আমরা যে সার্ভিস পেতাম তার থেকে ভালো সার্ভিস পেতে পারি ডিপসিক থেকে। মজার ব্যাপার হচ্ছে যে Chat Gpt যখন ডেভেলপ করা হয় সেটার পিছনে বিলিয়নের বেশি ডলার খরচ হয়েছে, তার তুলনায় ডিপসিকে মাত্র $5 মিলিয়ন খরচ হয়েছে। মানে খরচের তফাৎটা আপনারা জাস্ট দেখেন, একই জিনিসের একই এআই মডেল Chat Gpt থেকে কম খরচ করেও ডিপসিক কেন এতটা পপুলার হলো, জনপ্রিয় হলো, সেটা নিয়ে আমাদের সকলের মনে প্রশ্ন, তাই তো? তো আমরা আসলে আরেকটু বিস্তারিত জানবো ডিপসিক জিনিসটা কি, সেটা আমরা চ্যাট জিপিটির কাছ থেকেই জানি। দেখেন Chat Gpt আমাদেরকে কি বলে সেটা আমরা এখন একটু দেখব। তো চ্যাট জিপিটিকে আমি জিজ্ঞেস করতেছি, বাংলায় জিজ্ঞেস করি, ঠিক আছে, বাংলায় জিজ্ঞেস করি, দেখি ও আমাকে কি অ্যান্সার করে। তো ডিপসিক কি, এবার আমি ওকে বাংলায় লিখে দিব ডিপসিক কি, এটা লিখে আমি চ্যাট জিপিটিকে বললাম, দেখি এখন Chat Gpt আমাদেরকে কি অ্যান্সার করে। দেখেন ডিপসিক একটি উন্নত ভাষা মডেল বা এআই প্ল্যাটফর্ম যা মূলত চীনা এবং ইংরেজি ভাষার উন্নত ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং ক্ষমতা প্রদান করে। তো আমরা জানতে পারলাম সেটা হচ্ছে ডিপসিক হচ্ছে চীনা একটা কোম্পানি দ্বারা ডেভেলপ করা একটা এআই মডেল। এটি চ্যাট জিপিটির মতো একটি বড় ভাষা মডেল। বাহ, চ্যাট জিপিটিকেও তার নামটা রাখছে, কারণ এটাকে বোঝানোর জন্য আমাদের চ্যাট জিপিটির হেল্পই নিতে হচ্ছে। কারণ Chat Gpt যেভাবে সাড়া ফেলেছিল পুরা বিশ্বে নতুন আসার পর, তখন কিন্তু আমরা এভাবে জানতাম না চ্যাট জিপিটির ব্যবহার। এখন আমরা বিভিন্ন কাজে চ্যাট জিপিটিকে ব্যবহার করছি, অতএব চ্যাট জিপিটির সাথে তুলনা না করলে আমরা আসলে বিষয়গুলো ভালোভাবে বুঝতে পারতেছি না। তো দেখেন আমাদেরকে ডিপসিক কি কি কাজ করবে: টেক্সট জেনারেশন, অনুবাদ, প্রশ্ন উত্তর, কোড লেখা এবং অন্যান্য বুদ্ধিমান ভাষাভিত্তিক কাজকর্ম করতে সক্ষম হচ্ছে ডিপসিক। আপনি কি deep seek AI, deep seek code নাকি অন্য কোনো নির্দিষ্ট ডিপসিক টুল সম্পর্কে জানতে চাচ্ছেন? আচ্ছা, আমি আর কোনো কিছু জানতে চাচ্ছি না, আমি জাস্ট ওকে জিজ্ঞেস করলাম যে ডিপসিকটা আসলে কি, এই সম্পর্কে Chat Gpt আমাকে কি বলে। তো আজকে আমাকে Chat Gpt খুব কম ইনফরমেশন দিয়েছিল এর। তো চীনের এই কৃত্রিম বুদ্ধিমত্তায় কুপোকাত পুরো আমেরিকা, মানে কি বলবো, ইতিমধ্যে এই অ্যাপ ডাউনলোডের শীর্ষ তালিকায় জায়গা করে নিয়েছে এবং প্রযুক্তির শেয়ার বাজারে প্রায় ট্রিলিয়ন ডলারের ধস নামিয়েছে এবং সিলিকন ভ্যালিতে চলছে এটা নিয়ে রীতিমতো আতঙ্ক। মানে সোজা কথায় বললে deep seek r1 হলো এমন একটি এআই ব্যবস্থা যা যুক্তরাষ্ট্রের সর্বাধুনিক এআই মডেলগুলোর সমকক্ষ।
এর আগে যত ধরনের AI মডেল আসছে তাদের সমকক্ষ তুলনামূলক অনেক কম খরচে তৈরি, কিন্তু এর কার্যকারিতা অনেক বেশি এখন পর্যন্ত, এটাই কিন্তু জানা যাচ্ছে। যুক্তরাষ্ট্রের যে প্রতিষ্ঠানগুলো এতদিন ধরে এই ধরনের গবেষণার শীর্ষে ছিল, এই চীনা কোম্পানির প্রযুক্তির দুনিয়ায় তাদের নেতৃত্ব চলে যেতে পারে কিনা, বা এর আগে টিকটকের যে অবস্থা হয়েছিল ব্যান করে দেওয়া হয়েছিল, এমন কোনো কিছু হবে কিনা, এই ধরনের অনেক ধরনের প্রশ্ন এখন ঘুরে বেড়াচ্ছে International মহলে। যাক, আমরাও কিন্তু এই খবরগুলোই রাখছি যে কোথায় কি হচ্ছে, কোথায় কি হচ্ছে না। অথচ বিষয়টা দেখেন, 2023 সালে চীনের হাই ফ্লায়ার নামে একটি হেড ফান্ড অর্থনৈতিক প্রতিষ্ঠান ডিপসিক প্রতিষ্ঠা করে। তো মাত্র অল্প কয়েকদিনের মধ্যে কৃত্রিম বুদ্ধিমত্তার গবেষণার জন্য এত ভালো একটা কাজ, মানে এত ভালো একটা AI মডেল তৈরি করে ফেলবে, হয়তোবা এটা আমরা কেউ কল্পনাও করে নেই। হুট করে যখন Chat Gpt আমাদের মাঝে আসলো, বিশ্বব্যাপী Chat Gpt নিয়ে যে শোরগোল তৈরি হয়েছিল, তেমনই আবার একটা নতুন করে শোরগোল কিন্তু তৈরি হয়ে গেছে এই ডিপসিককে নিয়ে। সব মিলে এটি স্পষ্ট যে AI জগৎ এখন খুব বেশি অস্থির, প্রযুক্তির জগৎ সেখানে অস্থিরতা চলছে। Deep Seek r1 AI জগৎকে কোথায় নিয়ে যাবে তা হয়তোবা ভবিষ্যতে বলে দিবে। Chat Gpt আসলো, আমাদের জেমিনি আসলো, এই ধরনের আরো অনেক AI মডেল আসলো। এখন ভবিষ্যৎ আসলে বোঝা যাবে এটার ভবিষ্যৎ আসলে কোথায়। তবে হ্যাঁ, এই ধরনের প্রযুক্তিগত বিষয়গুলো আমাদের আসলে প্রযুক্তির সাথে এগিয়ে থাকতে হলে আমাদের এই বিষয়গুলো সম্পর্কে জানতে হবে। আমরা যে যেখানে যেই কাজটাই করি না কেন বা যেই বিষয়ে দক্ষ হই না কেন, আমাদের সবকিছুতেই যেহেতু এখন প্রযুক্তির উদ্ভাবন, প্রযুক্তির বিপ্লব ঘটছে, আমাদেরকেও কিন্তু প্রযুক্তির সাথে তাল মিলিয়ে চলতে হবে। মোটামুটি DeepSeek, ChatGPT, AI model যারা আমরা ব্যবহার করি, যেমন আমরা যারা স্টুডেন্ট রয়েছে, কিছু সংখ্যক স্টুডেন্ট খুব অল্প, তারা তাদের কাজের জন্য মানে ক্লাসের জন্য বা তারা তাদের আনসার সলভ করার জন্য Chat Gpt বা এই ধরনের AI মডেল ব্যবহার করে থাকে। যেমন ডিজিটাল মার্কেটাররা বা ফ্রিল্যান্সাররা বিভিন্ন কাজে ব্যবহার করছে, অফিসের বিভিন্ন কাজে কিন্তু Chat Gpt কে ব্যবহার, Chat Gpt র মতো যে অন্যান্য AI গুলো রয়েছে সেগুলোর ব্যবহার করা হচ্ছে। অতএব আমাদের জীবনে বা আমাদেরকে আরও এগিয়ে নিতে আমরা যেই কাজটা করছি সেই কাজের পাশাপাশি এই যে AI মডেল বা প্রযুক্তির যে নতুন নতুন উন্নয়ন উদ্ভাবন, এগুলোকে আমাদের কাজে লাগানো শিখতে হবে, তাহলে হয়তোবা আমরা আর ভালো কিছু করতে পারবো। তো যাই হোক, এই ছিল মোটামুটি ডিপসিক নিয়ে আজকের কথাবার্তা। জাস্ট আজকে প্রাথমিক কথা বলার জন্য আপনাদেরকে সাথে আসলাম। আর Chat Gpt র মতো কিভাবে আমরা ডিপসিক ব্যবহার করব সেটা আমি পরের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন। যাওয়ার আগে অবশ্যই Anjuman infozone ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।